ফেসবুকে ৪টা সেটিং যদি আপনারা কমপ্লিট করে না রাখেন, কখনো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই আপনাদের ফেসবুকের ৪টি সেটিং কমপ্লিট রাখতে হবে, তারপরে আপনাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে, তাহলে পেয়ে যাবেন আপনি Contact monetization setup. নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো যে কোন কোন ৪টি সেটিং আপনাদের মাস্ট বি কমপ্লিট করা লাগবে এবং কিভাবে আপনারা খুঁজে পাবেন সেই সেটিংগুলো, সব কিছু স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক এবং আমরা চেক করে আপনাকে এইভাবে বুঝিয়ে দেবো যে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। ঠিক আছে, let's go screen. আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসের ভিতরে। ফেসবুক অ্যাপসের ভিতরে যেয়ে আপনারা সি ড্যাশবোর্ডে চলে যাবেন। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে প্রথমে আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো চেক করবেন, ঠিক আছে, সেগুলো হচ্ছে ১ নম্বরে আপনারা চলে যাবেন যে পেজ রেকমেন্ডেশন, এই পেজ রেকমেন্ডেশনে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এটা দেখবেন যে রেকমেন্ডেশন আপনাদের এলিজিবল আছে কিনা, ১ নম্বর। ২ নম্বর হচ্ছে যে আপনারা এখানে দেখবেন যে মনিটাইজেশন নামে যে অপশনটা আছে নিচে, সেইটাতে ক্লিক করবেন। সেইটাতে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের এখানে যে আর্নিং সোর্সটা সেটা চালু আছে কিনা, ঠিক আছে। ২ নম্বর গেল। এবার ৩ নম্বরে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে যে এখানে দেখবেন যে লেখা আছে ক্রিয়েটার ইপস্টিকশন, ঠিক আছে, এই যে ক্রিয়েটার এক্সপ্রেশন, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পরে আপনারা এই যে লিস্টগুলো আছে, এই লিস্টগুলো আপনাকে কিন্তু চেক করে দেখতে হবে। এইগুলোর ভিতরে যে কোনো একটা যদি আপনি মিসিং করে থাকেন, যদি আপনি যে কোনো একটা যদি আপনি ফলো না করে থাকেন, তো কখনো আপনারা মনিটাইজেশন সেটআপটি পাবেন না, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না কিংবা আদার্স মনিটাইজেশন সেটআপগুলো পাবেন না। তো এখানে তারা কিন্তু বুঝিয়ে দেয় যে কিভাবে একটা ফেসবুক আইডি গ্রো করতে হয়, কীভাবে একটা ফেসবুক আইডি ভাইরাল করতে হয়, কীভাবে আপনি মনিটাইজেশন সেটআপগুলো পাবেন, এ থেকে জেড পর্যন্ত, ঠিক আছে, যত ধরনের আপডেট আছে। তো এখানে আপনাকে কিভাবে এখানে সব কিছু কমপ্লিট করতে হবে, ঠিক আছে, সেটার জন্য আপনাকে গেট স্টার্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এটা দেখে নেবেন যে সব ঘরগুলো টিকমার আছে কিনা আমার মতো, ঠিক আছে, সব ঘরগুলো টিকমার আছে কিনা। যদি আপনি সব ঘরগুলো টিকমার করে রাখেন তাহলে কিন্তু ফেসবুক বুঝবে যে আপনি সব কিছু মেনে চলতে আছেন। সব এভাবে যত আছে সব কিছু চেক করে দেখে নেবেন। তারপরে এখানে দেখেন যে লিখেছে যে লিয়ার অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট, ঠিক আছে। তো এখানে ক্লিক করে আমার মতো এই যে এভাবে আপনারা কিন্তু টিকমার উঠিয়ে দিবেন, ঠিক আছে। এইভাবে যদি আপনারা টিকমারটি না ওঠান, মিসিং যদি হয়ে থাকে তাহলে কিন্তু পাবেন না। আমারটিও ছিল না, কিন্তু আমি করে দিলাম আপনাদের দেখানোর জন্য, আমারও ভালো হইলো। তো এভাবে আপনারা সব কিছু চেক করে দেখে নেবেন, আমারও সব কিছু ঠিকঠাক আছে, সব চেক করে দেখে নেবেন, ঠিক আছে। তো সব কিছু চেক করে দেখে নেওয়ার পরে যদি দেখেন যে আপনাদের সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে, তাহলে আপনারা শিওর বুঝে নেবেন যে হ্যাঁ, আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন, কিংবা আদার্স যে মনিটাইজেশন সেটআপগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইগুলো গেল। এবার হচ্ছে যে আপনাদের কিন্তু আর একটু আরও যে জিনিসগুলো ফলো করতে হবে সেগুলো হচ্ছে যে যখন আপনি লাইভে ঢুকবেন, লাইভে যখন ঢুকবেন, ঠিক আছে, এইভাবে যখন লাইভে ঢুকবেন, তো লাইভে ঢোকার সময় দেখবেন যে উপরে একটা অপশন আসবে, দেখবেন যে এই যে আমার দেখেন এখানে কিন্তু একটা অপশন চলে এসেছে, ঠিক আছে, ট্রাই ভয়েস এঙ্গেজমেন্ট। এভাবে দেখবেন যে আপনাদের কিন্তু একটা অপশন আসবে, ঠিক আছে। দেখবেন যে সেখানে লেখা আছে যে উপরে আমার লেখাটার মতো দেখবেন যে লেখা আছে মনিটাইজেশন অ্যাপ্লাই, ঠিক আছে। এরকম লেখা যদি আপনাদের চলে আসে তাহলে কিন্তু আপনারা বুঝে নেবেন যে আপনাদের আইডিটা মনিটাইজেশন দিয়ে দিবে, উপযুক্ত হয়ে গেছে, ঠিক আছে, 100% মনিটাইজেশন পাবেন। আর এরকম যদি লেখা না আসে তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে আপনার আইডিতে মনিটাইজেশন আসতে অনেক দেরি আছে। তো আমি যে জিনিসগুলো, যে প্রসেসগুলো দেখালাম, আশা করি আপনারা এই সব কিছু রিভিউ করবেন, নিজে নিজে রিভিউ করে যদি দেখেন যে সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন সেট পেয়ে যাবেন, এটা নিশ্চিত থাকবেন। আর যদি দেখেন যে কোনো কিছুর ভিতরে আপনি মিসিং করেছেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি পাবেন না। আপনি আদার্স আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে এই টুলস না, এখানে সাপোর্টের ভিতরে যাবেন। সাপোর্টের ভিতরে সব কিছু ঠিকঠাক যদি থাকে, তো এই সাপোর্টের ভিতরে যাওয়ার পরে মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে দেখবেন যে প্রোগ্রাম এলিজিবল, সেখানে ক্লিক করবেন। তারপরে আপনারা ইনস্টাম অ্যাড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে ইন this form লেখা আছে, ইন this ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা অ্যাপ্লাই করে দিবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, ঠিক আছে। প্রথমে দিবেন ইমেল, তারপরে আপনি যে ফেসবুক আইডি থেকে আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই ফেসবুক আইডির লিঙ্কটা দিবেন, যদি পেজ হয় পেজের লিঙ্ক, প্রোফাইল হলে প্রোফাইলের লিঙ্ক, তারপরে আদার্স সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, আপনার আদার্স যে সোশ্যাল মিডিয়া আছে ইউটিউবের লিঙ্ক দিয়ে দিবেন, নাহলে আপনার টিকটকের লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে আপনারা এখানে let's do this আছে, এখানে আপনারা সাবমিট করে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা, ঠিক আছে। তো আশা করি এই কাজগুলো করবেন, 100% আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ।